জিনিসটা দিয়ে কি বোঝাইছে?
আগে তাদের ঘরবাড়ি দেখতে এমন, মানে এই যে দেখো যে এই স্থাপনাগুলা যে মানুষকে দেখানোর জন্য রাখছে, ওই যে মসজিদ, তারা Kuwait এর নিয়ম কি যে কোনো জায়গায় আগে সবার আগে একটা মসজিদ, ঠিক আছে, মসজিদ, মসজিদের দরকার, কারণ মানুষ আগে নামাজ পড়বে, আল্লাহকে স্মরণ করবে, এটাই নিয়ম। এই যে বাচ্চাটা কত সুন্দর, এই যে লেখা আছে এখানে আগের, এটা এগুলো সব আগের। আর ওই যে ওটা ইরানি মার্কেট মনে হয়, আমার মনে হয় ওটা ইরানি মার্কেট, ঠিক আছে, ওই যে ওইটা।
কোনটা?
এই যে বাচ্চাটা, বাবু হাই, how are you. তোমার এটা হলো ওই, ওটাই আমার মনে হয় যে ওটা ইরানি মার্কেট, ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছ টিনের, হ্যাঁ ওইটা, ওই যে ওইটা, ওইটাই মনে হয় সেই ইরানি মার্কেট ছিল।
এই যেটা আগেও ছিল।
মসজিদটা খুব সুন্দর করে তারা বানাই রাখছে, অসম্ভব সুন্দর দেখার মতো। এখানে সবাই আসে, যারা যারা মনে করেন যে মন মাইন্ড ফ্রেশ করার জন্য, কারণ অসম্ভব সুন্দর দেখার জন্য। আগে কুয়েতিদের বাসা এমন ছিল, ঠিক এমনটাই।
এত বড় দরজা রাখছে কি করতে? এখান থেকে সুইসাইড করতে হবে।
না না না, এগুলা হলো এক্সট্রা, তোমার এক্সট্রা দরজা কিংবা জানলা এমনটাই হতে পারে।
এত বড় বড় জানলা।
এত বড়ই আগের বাড়িগুলো ছিল, মানে বাইরে তেমন না, কিন্তু ভিতরে খুব সুন্দর। কারণ আরবিয়ানদের বাহিরে, বাড়ির বাহিরে যেমনই হোক না কেন, বাড়ির ভিতরে কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে। দেখো কত সুন্দর, অসম্ভব সুন্দর। দেখতে মন চাইতেছে সুমি? হুম,
চলো অন্যদিকে যাই। আর এদিকে কিছু নেই।
কোন দিকে যাব?
এইদিকে
সম্পূর্ণ যা কিছু আছে এখানে সব কিছু আছে, একটাও বাদ রাখা হয় নাই। ইতিহাস, ইতিহাস আর ঐতিহ্য সব কিছু ধরে রাখলে মানুষ বুঝতে পারবে যে আগে কেমন ছিল, এটাই বাস্তব। কারণ আমরা আগে যা ছিল সেটাকে ভুলে যাই, কারণ সেটা ভুললে চলবে না। মানুষের ঘটে যাওয়া কিছু ইতিহাসকেও ধরে রাখতে হয়, তাহলে মানুষের বর্তমান, বর্তমানটাকে, নিজের অবস্থানটাকে বুঝতে খুব সহজ হয়।
দরজা খুলে গেছে।
কই দরজা খুলে গেছে, ওই দরজা ওটা খোলে নাই, ওটা আবার ঠিক করবে তারা, এটা কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো তোমার হাসাহাসি করার কোনো প্রয়োজন নাই।
ঐতিহ্যের দরজা খুলে গেছে।
সুন্দর, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। এখানে লেখা আছে,
ইয়া, মসজিদের গম্বুজ ভেঙে গেছে।
ওটা আবার ঠিক করবে, ওটা কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো কিছু বলার মতো কিছু নেই। এটাই সেই Kuwait city, দেখতে পারতেছেন বড় বড় বিল্ডিং, এটাই সেই সিটি। হুম, আজান দিতেছে।